মক্কাই হলো সেই ঘটনার অবতারণা। এখানে যেটাকে আমরা কুরুক্ষেত্র বলছি, যুদ্ধক্ষেত্র, ওইটা হলো মক্কা। মক্কা শব্দের অর্থ হলো হাড্ডি থেকে চর্বি শোষণকারী। মক্কা, মক্কার আগের নাম ছিল বক্কা, পরবর্তী হয়েছিল মক্কা। হাড্ডি থেকে চর্বি শোষণকারিণী, শোষণকারিণী। যেমন আমরা হাড় নিলাম, গরুর হাড় থেকে বা মুরগির হাড় থেকে চর্বিটা বের করতেছি, অর্থাৎ কামড় যে দেয়, এটা হলো মক্কা। আর এটারই আর একটা নাম হলো অযোধ্যা, যেটা ইন্ডিয়ান মিথোলজিতে বলা হয়েছে অযোধ্যা, যেখানে যুদ্ধ বিগ্রহ চলবে না। তো মক্কারই আর একটা নাম আছে বালাদুল আমিন। বালাদুল আমিন নিরাপদ নগরী। এই নগরীতে যুদ্ধ সংগ্রাম চির নিষিদ্ধ। যুদ্ধ নিষিদ্ধ অঞ্চলে যুদ্ধ তো চলবে না। এখানে অযোধ্যা দ্বারা যেটাকে মিন করা হয়েছে, এখানে মক্কা দ্বারা সেটাই মিন করা হয়েছে। আর এই অযোধ্যায় যে রামের বাড়ি, সেই মক্কায় মোহাম্মদের বাড়ি। মোহাম্মদই হলো রাম। রাম শব্দের অর্থ হলো রমণীয়, সুন্দর, অতীব সুন্দর, রাম রমণীয়, ঠিক। আর ওইখানে মোহাম্মদ শব্দের অর্থ হলো সকল প্রশংসার অধিকারী, সবচেয়ে সুন্দর। অর্থাৎ হামদুন থেকে আছে প্রশংসার অধিকারী, হামদুন থেকে মোহাম্মদ, প্রশংসা পাওয়ার উপযোগী, প্রশংসা পাওয়ার অধিকারী। ওইখানে মোহাম্মদের বাড়ি হলো মক্কায়, রামের বাড়ি হলো অযোধ্যায়। এখন রামকে আমরা অযোধ্যাকে যদি আরবি বলি মক্কা, আর মক্কাকে যদি বাংলা করি অযোধ্যা, ঠিক আছে? রাম মানে যে এখানে যে সত্তা, ওইখানে মোহাম্মদ মানে সেই সত্তা। আর আপনি একটা কথা বলছিলেন, সেটা হলো